সাত দিন ধরে ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয়ের উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসন অফিস ক্যাম্পাসে হলো আধার কার্ডের বিশেষ ক্যাম্প। জানা যায় মোট দু হাজার দুশো তেরো জন নাগরিক এই আধার ক্যাম্পের পরিষেবা পেয়েছেন। এই বিষয়ে মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয় বলেন, যাদের আধার কার্ড নেই এবং যেই জন্য কোনো না কোনো পরিষেবা পাচ্ছে না, আপনারা আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব ভবিষ্যতে আবার আধার ক্যাম্প করার জন্য। আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।